তারপরে তো পরের কাছে যাবে। আমি কি বোঝাতে চাইছি আপনারা বুঝতে পারছেন? ওমর বললেন তাই? সোজা নিজের বোনের ঘরেতে চলে গেলেন। বোনাইকে ডাকলেন, এ বোন, বোনের নাম ছিল ফতেমা। ফতেমাকে ডেকে বললেন, ফতেমা, তোমরা নাকি ইসলামটাকে কবুল করেছো, তোমরা মুসলমান হয়েছো? ওমরের বোন এবং বোনাই দাঁড়িয়ে বলেছিল, ভাই আমরা ইসলামটাকে কবুল করে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কার সামনে বলছে? যার হাতে খোলা তলোয়ার। আমরা হলে কি করতাম? জীবন বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা ফরজ, তাই তো নাকি? এই কথা আমরা বলি তো নাকি? ভাই, জীবন বাঁচানোর জন্য মিথ্যে কথা বলা যাবে? হ্যাঁ, অত সোজা না, ইসলাম অত সোজা নয়। গোদা বাংলায় বলে ওটাই, জীবন বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা জায়েজ, অত সোজা না। তাহলে আমার রাসূলুল্লাহ সাহাবীরা তারাও মিথ্যা কথা বলতেন। ওমরের সামনে একজন দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছিলেন, কিন্তু সে মিথ্যা কথা বলার ভিতরে একটা অন্য বিষয় ছিল। ওমর যখন রাজত্ব চালাচ্ছে, ওমর যখন খলিফা, তখন তখন ইসলামের পিরিয়ডে ওমর যখন খলিফা, তখন ওমর পথ দিয়ে যাচ্ছে, আর একটা মানুষ যাচ্ছে, যেতে যেতে মানে পকেটের জামার ভিতরে করে একটা মদের বোতল নিয়ে যাচ্ছে। কি নিয়ে যাচ্ছে? কিসের বোতল? মদের। মদের বোতল চাদরের ভিতরে করে, জামার ভিতরে করে নিয়ে যাচ্ছে। আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ দিয়ে আসছে, দেখছে ওই মানুষটা কি যেন একটা ঢেকে নিয়ে যাচ্ছে, কি যেন একটা ঢেকে নিয়ে যাচ্ছে। যখন ঢেকে নিয়ে যাচ্ছে, ওমর বললেন, এ ছেলে, তোমার জামার ভিতরে কি? আর যদি বলে আমার জামার ভিতরে মদের বোতল, ওমরের হাত থেকে বাঁচতে পারবে বলে মনে হচ্ছে? সবচেয়ে রাগী সাহাবী ছিলেন ওমর। এবং ওমর এতটা রসুলের আদর্শ মেনেছেন, ইসলাম ধর্মটাকে এত সুন্দরভাবে মেনেছেন। আল্লাহ নবী ওমরের সম্পর্কে বললেন, আনা খাতামান নবিয়্যিন লা বা'দা নবিয়্যিন, আনা খাতামান নবিয়্যিন, আমি হলাম শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, লা বা'দা নবিয়্যিন, আমার পরে আর কোন নবী হবে না। যদি আমার পরে কেউ নবী হতেন তাহলে ওমর নবী হতো। জোরে বলুন সুবহান।
হযরত ওমর নবী হতেন। ও ভাইয়ের আমার, বাবাজির আমার, সেই ওমর যখন দাঁড়িয়ে বললেন, হে ছেলে, তোমার কাছে কি বলো না? ওই সময় ছেলেটা দাঁড়িয়ে গিয়ে বলেছিল, না, আমার ভিতরে আমার কাছে শরবত কিংবা দুধের একটা পাত্র আছে। ওই সময় তিনি জানেন আমার কাছে মদের বোতল, মদের বোতল থাকার পরেও এই কথাটা তিনি বলেছিলেন আমার কাছে আছে দুধের পাত্র। এই কথাটা তিনি যখন বলেছেন, বললেন, বাবা ছেলে তুমি বার করো দেখি না, তোমার কাছে কি আছে বার করো দেখি। যেই বার করেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন ওই ছেলেটা যখন ভয় ভয় করে ওই বোতলটা বার করে দিয়েছে, ওই বোতলটা দুধে পরিপূর্ণ হয়ে গেল। জোরে বলা যাবে না? ওই সময় তো কিভাবে দুধে পরিপূর্ণ হয়ে গেল ওই বাচ্চা ছেলেটা, ওই ছেলেটা ওই ছেলেটা তখন সঙ্গে সঙ্গে ওমর যখন জিজ্ঞাসা করেছে, ওমর যখন জিজ্ঞাসা করেছে, ছেলে তোমার কাছে কি আছে বলো না? ওই সময় ছেলেটা দাঁড়িয়ে গিয়ে বলেছিল, হুজুর আমার কাছে যেটা আছে সেটা হলো একটা দুধের পাত্র, দুধের বোতল আমার কাছে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে চাইলেন, ছেলেটা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে এই যাত্রায় বাঁচিয়ে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি আমাকে বাঁচিয়ে দেন ওমরের হাত থেকে আমি কথা দিলাম আর জীবনে মদ পান করব না। জোরে বলা যাবে না? ও রব্বুল আলামিন, এই যাত্রায় আপনি আমাকে ওমরের হাত থেকে বাঁচিয়ে দেন। এমন তওবা আল্লাহ দরবারে করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা তুই অনেক অন্যায় করে ফেলেছিস, অপরাধ করে ফেলেছিস। ও আমার বান্দা বান্দি রে, তুই যে অপরাধ করে ফেলেছিস, অন্যায় করে ফেলেছিস, তুই আমার কাছে চলে আয়, তুই আমার কাছে চলে আয়। তওবা ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। ওগো বান্দা, তুই আমার কাছে তওবা করে নে, আমি আল্লাহ তোর তওবাকে কবুল করে তোর জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। আজকে সেই ছেলেটা তওবা করেছিল বলে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছিলেন। ও জওয়ানেরা, যুবকেরা, আজ কিছুদিন হলো আমরা পবিত্র রমজান মাসের রোজাকে পালন করেছিলাম। একটা মাস রোজার পরে আমাদের কাছে এসেছিল আমাদের খুশির ঈদ, খুশির ঈদ আমাদের কাছে এসেছিল। যখন ঈদের চাঁদ উঠেছে, ঈদের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমরা সকলে আনন্দে মাতোয়ারা হয়েছিলাম।
সবাই তো আমরা আনন্দ করছিলাম, ঈদের নামাজ পড়বো, একটু লাচ্চা সিমাই খাবো, আত্মীয়র বাড়ি কুটুমের বাড়ি যাব, আমরা সবাই আনন্দ করছিলাম। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। হযরত ওমর যখন খলিফা, ওমর ঈদের নামাজকে আদায় করাবেন। রাসূলের সাহাবীরা যখন ঈদের সময় হয়ে গেল, ঈদের চাঁদ উঠেছে, পরের দিন যখন ঈদের নামাজ পড়বেন সাহাবা সকলে এসে হাজির হয়ে গেলেন। যিনি ইমাম তিনি হলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আর আসলেন না। ইমাম যদি না আসে তাহলে মুক্তাদিদের অবস্থা কি হবে? সব শুধু তাকাতাকি করবে, ইমাম সাহেব কই, ইমাম কোথায়, কি তাকাতাকি করবে না? তো ভাইরা আবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন আসছেন না, সকলে ওদিকে তাকাতাকি করছে, হযরত ওমরকে খুঁজে পাচ্ছেন না। সকলে চলে গেলেন, কিছু মানুষ চলে গেলেন ওমরকে, ওমরের বাড়িতে চলে গেলেন খোঁজ নেবার, ওমর কেন আসে না, হযরত ওমর কেন আসলেন না, ওমরকে খোঁজ নেওয়ার জন্য চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যখন চলে গেলেন, দেখতে পাওয়া যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে দরজাটা দিয়ে কাঁদছেন, অধর নয়নে কেঁদে যার যার হয়ে যায়। হযরত ওমর যখন কাঁদছেন, হযরত ওমর এতটা কাঁদছেন, রাসূলুল্লাহ সাহাবারা গিয়ে হযরত ওমরকে ডাকলেন, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কেন ঘরের ভিতরে? আজকে ঈদের দিন, আনন্দের দিন, আজকে ঈদের আনন্দের দিন, আপনি কেন ঘরের ভিতরে দরজা দিয়ে কাঁদছেন? রাসূলুল্লাহ সাহাবাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ও রাসূলুল্লাহ সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আজকে ঈদের দিন আনন্দের দিন, ঈদ কার জন্য, ঈদ আনন্দ কার জন্য, আজকে খুশি কার জন্য, আজকে খুশিটা তার জন্য যিনি একটা মাস রোজা পালন করেছে। ও আবার রাসূলুল্লাহ সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাহাবী গো আমার জানি না, একটা মাস রোজা রেখেছি, এই রোজাগুলো আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা। আমি ওমর আমি জানি না, এই একটা মাস রোজা থেকেছি, এই রোজাটা আমার আল্লাহর দরবারে গ্রহণীয় হয়েছে কিনা। ভাইরা আমার, বক্তা এসেছেন, আমি আমার বক্তব্য থেকে এটি টানবো। আমি এটাই বলতে চাইছি যে রাসূলুল্লাহ সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদছেন ঘরের দরজা দিয়ে। আপনি দেখুন সমাজের বুকে কত মানুষ, আমরা ঈদের আচার যখন পেয়েছি, ঈদের আনন্দে আমরা সকলে আত্মহারা হয়েছি, সকলে আনন্দিত হয়েছি, কিন্তু ওমরের মতো মানুষ যিনি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা রাসূলুল্লাহ, যাকে দুনিয়ার জমিনে থাকা জীবিত অবস্থায় বলেছেন ওমর তুমি জান্নাতি।
রাসূল দশজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই দশজন সাহাবীর ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন। ওমরকে বললেন, ওমর তুমি জান্নাতে, জান্নাতের সুসংবাদ, জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন কে? আমার রাসূল। তিনি ঘরের ভিতরে যদি দরজা দিয়ে কাঁদেন, আমরা যারা মুসলমান বলে দাবি করি, যারা ইমানদার বলে দাবি করি, ভাই আমরা যে এক মাস রোজা করেছি, এই রোজা আল্লাহর দরবারে গ্রহণীয় হয়েছে কিনা কারোর গ্যারান্টি আছে? হ্যাঁ, গ্যারান্টি নেই। আল্লাহর দরবারে আমরা এইরকম ওমরের মতো কেঁদেছি একজন, কাউকে কাঁদতে দেখেছি? তাদের জীবন আর আমাদের জীবন, ঈদের দিন আনন্দের দিন, আমরা খুশি করেছি কোথায়? রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে একটা রোজা করেনি। কেউ হয়তো জানে যে ইমাম সাহেব বকবে, ইমাম সাহেব বলবে, জিজ্ঞাসা করবে কটা রোজা করেছো, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রোজা করলো না, যে পবিত্র রমজানের মাস পেল অথচ রোজা করলো না, সেজন্য আমার ঈদগায় না আসে। তাই সেইটাকে বজায় রাখার জন্য সাতাশটা রোজা রাখে। সাতাশটা রোজা মানে সাতাশি রোজা, তাহলে যত সব সব ওই দিন। তারপরে ঈদের নামাজ পড়ে, ঈদের নামাজ পড়তে যাবে, সে জামাটা সব ছেঁড়া, পুরনো বক্সার থেকে বাইর করে ছেঁড়া জামা পরে যাবে ঈদের ময়দানে, ঈদের নামাজ পড়ে এসে তারপরে কি জামা পরবে? নতুন জামা পরে কোথায়? ঘোষবাড়ি নাকি? কি সর্বনাশ হচ্ছে ভাই। এই যে যত মুসলমান যাচ্ছে সব ঘোষবাড়ি বেড়াতে কিংবা অন্য জায়গায় পার্কে, দেখলে না ঈদের দিনে এরা যে সর্বনাশ করছে, এদের যে রোজা আর এদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে বলে মনে হচ্ছে? ফেরেশতা শুধু বলতে নিয়ে আয়, তারপর দেখতিস পরে। তো ভাইরা আমার, সেই আদর্শটা দেখুন, আমাদের জীবনটাকে যেন আমি যতটুকু কথা বলেছি, আল্লাহ যতটুকু বলিয়েছেন, আমি এটা বোঝাতে চাইছি যে আমাদের জীবনটাকে পরিবর্তন করার জন্য চেষ্টা করুন, তাহলে আল্লাহ নিজেদের জীবনটাকে পরিবর্তন করিয়ে দেবেন। ইসলাম যে আমরা পেয়েছি, ইসলামটা তলোয়ার, ইসলামটাকে ভয় দেখিয়ে প্রচার প্রসার হয়নি, আজকে আমরা এই পর্যন্ত পাইনি। রসুলের আদর্শ, রসুলের সাহাবাদের আদর্শ দেখে একে একে সকলে মুসলমান হয়েছেন। আজকে নবী চলে গেছেন, নবী সাহাবীরা চলে গেছেন, তাবিনরা চলে গেছেন, তাবে তাবিন চলে গেছেন। রসুল যাদেরকে দায়িত্ব দিয়েছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর ওয়ারিস, আলেমরা দায়িত্ব নিয়ে সমাজের বুকে দিন শরীয়তের কথাগুলো, ইসলামের বাণীগুলো তারা পৌঁছে দিচ্ছেন। আজকে যদি আমরা মানতে পারি তাহলে আমাদের জীবনটাকে পরিবর্তন হবে, যদি আমরা না মানতে পারি আমাদের জীবনটা পরিবর্তন হবে না, তাহলে আল্লাহর আযাবের জাহান্নাম আমাদের জন্য নির্ধারিত হবে। তো ভাই চেষ্টা।